বিজেপিতে ফিরলেন শুভ্রাংশু চৌধুরী। বিধানসভা ভোটের পর তিনি অনুব্রত মণ্ডলের হাত ধরে তৃণমূলে যোগ দেন। অনুব্রত তাকে জেলা সহ সভাপতি পদ দেন। পরেই তাকে তৃণমূলের মহম্মদবাজার ব্লকের সভাপতি করা হয়। যদিও অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির পর কার্যত নিষ্ক্রিয় হয়েছিলেন শুভ্রাংশু চৌধুরী। আজ তিনি বিজেপির পার্টি অফিসে এসে দলে যোগদান করেন।
দেখুন, কাউরির হাত ধরে তৃণমূলে যাওয়াটা নয়, তৃণমূলে আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। তো মন কখনোই তৃণমূলে যায়নি, দেহটা গেছিল, মন বিজেপি বিজেপিতেই ছিল, বিজেপির প্রত্যেকের সঙ্গে যোগাযোগ ছিল, সেটা সকলেই জানেন। আমি বিজেপিতে ফেরার ব্যাপারটা আমার কাছে নতুন কিছু নয়, আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকব এবং বিজেপিকেই মন থেকে ভালোবাসি।
লোকসভার পর আবার চলে যাবেন না তো?
না, লোকসভার পরে আবার চলে যাবেন না তো নয়, একটা পরিস্থিতির শিকার হয়ে আমাকে সেখানে জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া হয়েছিল। কোনো লোকসভা বিধানসভার পরে চলে যাওয়ার লক্ষণ যদি থাকতো তাহলে বিজেপির সঙ্গে আমার যোগাযোগটা থাকতো না। ওতপ্রোতভাবে বিজেপির সঙ্গে আমি জড়িত আছি, প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক রেখেই এখনও চলছে, গতদিনেও ছিলাম।
অনুব্রত মণ্ডলের হাত ধরে তো জয়েন করেছিলেন আপনি, বলুন কার হাত ধরে?
হ্যাঁ, তৃণমূলের যে জেলা সভাপতি ছিলেন অনুব্রত মণ্ডল, তার হাত ধরে জেলা অফিসে জয়েন করিয়েছিল।
তাহলে মানে তারপর থেকে কি কোনো গুরুত্ব পেয়েছিলেন আপনি দলে?
হ্যাঁ, আমাকে মহম্মদবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করেছিল, কিন্তু সেটা করেছিল, সেটা করলেও আমি মন থেকে মেনে নিতে পারিনি। আমি নিজে কখনোই তৃণমূলকে মানিনি, আজও মানি না।
তো মানে এই যে এখন দলে ফিরে এলেন, মানে সেই ফেরাটাকে কীভাবে দেখছেন?
হুম,
এই ঘর বাপসি বলা যেতে পারে?
একশো বার আমি তো বারবার বলছি, আমার আমি নিজেকে ফিরে আসার মতো আমি কিছু দেখছি না। আমি বিজেপিতেই ছিলাম, বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকবো। এটা আমার কাছে নতুন কিছু নয়।
না, আপনি তৃণমূলে জয়েন করার পর গনপুরের যে পার্টি অফিস সেটা বন্ধ হয়ে গেছিল বিজেপির, এরপর কি আবার খুলবেন যেটা হাই রোডের ধারে?
না, গনপুরের গনপুরের পার্টি অফিস বন্ধ হয়ে যাওয়া নয়, আপনারা হয়তো দেখেছেন বা দেখে থাকবেন, ওটা রং করা হয়েছিল। তখন রং করার সময় যে সমস্ত দেওয়াল লিখনগুলো ছিল সেগুলো মুছে দেওয়া হয়েছিল, পরে নতুন করে লেখার ব্যাপারটা ছিল। আমি যেহেতু, এবং আপনারা ওখানে দেখবেন দেওয়ালে এখনও পদ্মর লোগো লেগে আছে, সেটা কিন্তু কোথাও মুছে দেওয়া হয়নি। আর পার্টি অফিস বন্ধ হয়নি, পার্টি অফিসটা ছেলেরা যারা ছিল, যারা কাউকে আমি তাদেরকে বিজেপিতে নিয়ে আসিনি, তারা প্রত্যেকে ওখানেই বসেছে এবং সেখানে যদি এখনও শাটারটা খোলেন আপনি সেখানে বিজেপির পতাকাই দেখবেন।
তৃণমূল।
তৃণমূল পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তৎকালীন সময় মোহাম্মদ বাজারের ওসি এবং আমাদের যিনি এখানে ডিএসপি ডিএনটি ছিলেন, তারা জোর করে পারিবারিক ক্ষতি করব বলে মস্তান মাফিয়াকে দিয়ে ওনাকে নিয়ে গিয়েছিলেন।
পরবর্তী সময়ে উনি পঞ্চায়েতের সময় বিজেপির হয়ে যথেষ্ট সহায়তা করেছেন এবং লোকসভা নির্বাচনের আগে শুভ্রাংশু চৌধুরী ঝাঁকি হ্যায়, তৃণমূলের আরও অনেক নেতা বাকি হ্যায়,
এদিকে তাকিয়ে।
অনু নিয়ে গেছিল বলছেন।
Hundred percent. এবং আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের ভয়ে প্রান্তিক অনেক কার্যকর্তা প্রত্যন্ত গ্রামের তারা তৃণমূলে স্যারেন্ডার হতে বাধ্য হয়েছিল এবং তৃণমূলের পতাকা ধরতে বাধ্য হয়েছিল। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবাই বিজেপিতে আসছে। এবং আপনাকে বলছি আপনাদের যে এই যে আগামী দিনে, আগামী এক মাসের মধ্যে তৃণমূলের অনেক পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভা সভাপতি, জেলা পরিষদের মেম্বার এবং আমি আগেও বলেছি এমএলএ, তারা সবাই আমাদের সঙ্গে কন্ট্যাক্টে আছে। যে কোনো সময় যে কোনো দিন আমাদের সংসারে তারা আসতে পারে।
সবাইকে গিয়ে নেবেন?
আমরা চোরের মাপ মাপছি, ছোটো চোর না বড় চোর। বড় চোর যারা আছে, ছোট চোর যারা আছে, এইসব বিচার বিশ্লেষণ আছে। সব বিচার বিশ্লেষণ করে নেওয়ার পরিস্থিতি যদি হয় নিব, যদি পার্টি যদি আমাদের বিচার বিশ্লেষণ করে যাদের মনে হবে যে নেওয়া প্রয়োজন আছে, আমরা নিব।
আরে বুবাই পাঠিয়েছে ছবি, কিন্তু পাচ্ছি না, অনেকদিন
এখন তাহলে কাদের নিচ্ছেন?
আমরা এখন তৃণমূলের মধ্যে কিছু লোক ভালো আছে, তাদেরকে খুঁজে আমরা জয়েনিং করব।
হয়ে গেল তো।
দুদিনে দুই জেলা কমিটির সদস্যকে আপনারা নিলেন, কার্যত পদাধিকারী অতনু চ্যাটার্জি, তারপর।
অনেক লোক আসবে, ওদের মতো একটা পঞ্চায়েতের মেম্বার কেউ না নিয়ে গিয়ে পঞ্চায়েতের ছখানা মেম্বার নিয়ে গেছে এরকম বলবো না।